রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও ষড়যন্ত্র ছিল, আমাদের যুগেও আছে, রসুলের যুগেও ছিল। আমি একটি আয়াত পড়লাম, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুকা ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলি আল্লাহু আকবার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন ধরনের ষড়যন্ত্র করা হয়েছিল। কয় ধরনের বললাম?
তিন ধরনের।
এক নাম্বার হলো ওয়াইজাম কুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুকা ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নবীজিকে সর্বপ্রথম চিন্তা ধারণা করলেন কাফেররা। প্রথম বলল, দেশ থেকে দেশান্তর করে দেওয়া হোক, দেশে রাখা যাবে না। আবু জেহেল আইন পাশ করল। তারপরে বললেন আও ইয়াকতুলুকা, কতল করে দেওয়া হোক, তাকে মেরে দেওয়া হোক। কাফেররা যখন এই ষড়যন্ত্র করলেন, নবীজি এবার কিছু কাফের বলল, যদি দেশ থেকে দেশান্তর করে দেওয়া হয়, যে দেশে যাবে সেই দেশের মানুষগুলো ইসলাম প্রিয় হয়ে যাবে, ইসলাম দলের দল এসে কি করবে? গ্রহণ করবে। কতল করে দিলে সাধারণ মানুষগুলো, আমরা যে নেতাগুলো আছি, আমাদের তো মারতে মারতে মেরেই ফেলবে। কারণ একজন মোহাম্মদ ভালো মানুষ, তার নাম হলো আলামিন। আমরা ছোট্ট মানুষ, ছোটোবেলার থেকে আমরা সমস্ত কাফের নেতাগুলো আলামিন নাম থুয়েছি, মারা যাবে না। আর একজন কাফের বলল, তাহলে একটি কাজ করা যায়। বলে কি কাজ? ওয়াইজাম কুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুকা, কতল করা যাবে না, দেশ থেকে দেশান্তর করা যাবে না, জেলখানায় আটকায় রাখতে হবে, জেলখানায় আটকায় রাখতে হবে। এবার আবু জেহেল বলছে, তোমরা কি জানো মোহাম্মদকে যদি জেলে রাখা যায়, মোহাম্মদকে যদি জেলখানায় রাখা যায়, প্রত্যেকটা মানুষ ক্ষিপ্ত হয়ে যাবে। তখন আবু জেহেল বলতেছে, মোহাম্মদকে জেলখানায় রাখবো, বলবো আজকে জেলের ভেতরে বন্দি করব, আর কয়েকদিনের ভিতরে তাকে ছেড়ে দেব। এমনিভাবে একদিন দুই দিন করে 3টা বছর নবীজিকে জেলখানায় রেখেছিলেন। কয় বছর বললাম? 3 বছর জেলখানায় যখন রাখা হয়, আস্তে আস্তে প্রত্যেকটা মানুষ বলতে থাকলো, ভালো মানুষকে কেন জেলখানায় রাখা হয়েছে? এবার কাফেররা এক জায়গায় বসার পরে আইন পাশ করলো, আজকে ভোরবেলায় রাত 3টার দিকে মোহাম্মদকে ফাঁসি দেওয়া হবে। আমার আল্লাহ বলছেন, ওয়ায়াম কুরু ওয়ায়াম কুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ও রসুল, তোমার কোনো ভয় নাই, যতই ওরা মক্করবাজ করুক, যতই ষড়যন্ত্র করুক, আমি আল্লাহ তোমার সাথে রয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। সমস্ত কাফেরগুলো যখন একত্রিত হয়ে গেলেন, চারজন কাফেরের নেতা রাত্রে গভীর রজনী রাত্রে ডাকলেন আবু জেহেল। আবু জেহেল যখন ডাক দিলেন, চারজন নেতা একসাথে যাওয়ার পরে বলতেছে, আমি স্বপ্নেই দেখেছি মোহাম্মদকে যদি কতল করে আমার সন্তান জীবন চলে যাবে, মারা যাবে। মোহাম্মদকে কতল করতে আমার জীবন থাকা পর্যন্ত আমি মতিন বললাম, এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত মোহাম্মদকে কতল করতে দিব না, ফাঁসি হতে দিব না। জোরে বলি সুবহানাল্লাহ। একের পর এক চারটা নেতা যখন একত্রিত হওয়ার পরে মোহাম্মদ আবু জেহেলের কাছে চলে গেলেন। আবু জেহেলকে বলছে, আবু জেহেল, এই মুহূর্তে মোহাম্মদকে তুই ছাড়বি কিনা বল। বলে, তোরা কি বলিস? বলে, ছাড়তেই হবে, নইলে আমার মা মারা যাবে। মোহাম্মদ আমার খালার একটি দুগ্ধ পান করে ধীরে ধীরে বড় হয়েছে, আমার মা বিস্তারিত কথাগুলো বলেছে। আর একজন বলছে, আমার সন্তানের মুখ দিয়ে কথা বাইর হতো না, মোহাম্মদের থুতু মোবারক যখন মুখে লাগায় দেয়, ওই সময় আমার সন্তান জবান খুলে কথা বলেছে। আমার এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত মোহাম্মদকে ফাঁসি দিতে দেব না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এবার যখন বলল, তোমরা যখন রাজি নয়, চলো আমরা মোহাম্মদকে ছেড়ে দিই। মোহাম্মদকে যারা দেখতে গিয়েছিল আল্লাহর নবীকে, একে একে 80 জন সাহাবি দেখতে যাওয়ার পরে 80 জন সাহাবিকে জেলখানায় আটকায় রেখেছিলেন। ওই 80 জন সাহাবি একবার নবীর দিকে তাকায়, একবার আসমানের দিকে তাকায় আর বলে, ও আসমানের মালিক, কে মোহাম্মদ? মোহাম্মদের আল্লাহ রসুলকে যদি আজ কি মেরে দেয়, কে ইসলামের বাতি জ্বালাবে? এমনিভাবে 80 জনের কান্নার আওয়াজ যখন শুরু হয়ে যায়, মতিন সর্বপ্রথম কাফের নেতা যখন পা দেয়, জোহায়ের পা দেয়। জেলখানার ভিতরে প্রবেশ করার সাথে সাথে ছোট্ট বাচ্চা পাখি যেমন ধরা পড়লে থরথর করে কাঁপে, আমার নবী এমনিভাবে কাঁপছিল। আর জোহায়ের বলে, মতিন বলে, ভাই তোমাকে মারতে আসি নাই, জীবন দিব, তোমার ফাঁসি হতে দিব না। কালকে রাত্রে তোমার ফাঁসির অর্ডার হয়েছে, আমরা রাত্রে ভোর রাত্রে এসেছি তোমাকে খালাস করতে, মুক্ত করে দিতে। আল্লাহর কোরআনের আয়াত, ওয়ায়াম কুরু ওয়ায়াম কুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলি আল্লাহু আকবার। আমি বলতে চাই, কেউ যদি মারতে চায় মারতে কখনো পারবে না। আল্লাহ রসুলকে তিনটা ষড়যন্ত্র করেছিল, তিন ষড়যন্ত্রই জয়লাভ হয়েছেন। আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুল বলতেছে, বদরের যুদ্ধর কাহিনী একটু বলতে চাই। 17ই রমজান, কয় রমজান বলেন তো? 17ই রমজান। মাজ আর মহাবিজ দুইটা ছোট্ট মানুষ। ছোট্ট মানুষ যখন আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুদ্ধের ময়দানে আমি শরিক হতে চাই এবং যুদ্ধর কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমি আপনাদের আজকে বোঝায় বলতে চাই। গভীর মনোযোগ। বদরের যুদ্ধের ময়দানে মাজার মব্বিজ যখন যায়, আল্লাহর রসুল আইন পাশ করে দিলেন, 15 বছর যার বয়স হবে না সে কখনো যুদ্ধের ময়দানে শরিক হতে পারবে না। আজও পর্যন্ত কাফের থেকে শুরু করে প্রত্যেকটা মুসলিম পর্যন্ত আল্লাহ রসুলের কোরআনের আইন, ওই আইনটাই এখনও পর্যন্ত মানে। 15 বছরের ওপরে হলেই সে আর্মির চাকরি করতে পারবে, নইলে আর্মির চাকরিতে নেওয়া হয় না। এই আইনটা আমার রসুলের আইন। জোরে বলি সুবহানাল্লাহ। আমি মূল কথা, যে কথাটা আমি বলতে চাই, যে বদরের যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল বললেন যে তোমরা শোনো, যারা স্যালেন্ডার করবে তাদের গায়ে যেন হাত লাগাবে না। যারা যুদ্ধের ময়দানে এসে কোনো বালক ছোট্ট সন্তানকে যেন, ও আমার সাহাবীরা, কেউ মারবে না, ছোট্ট সন্তানকে মারা হারাম, কোনো মহিলার গায়ে হাত দিবে না। আর বাংলার জমিনে অনেক আলেম ওলামা আছে, তারা ওয়াজ করছে, সুদখোর সম্পর্কে তো কথা বলেই না। আর বলেন, সুদখোর সম্পর্কে কথা বললে মনে হয় যে বেঁধে যেতে পারে, তাই সুদখোরের আলোচনা বন্ধ হয়ে গেছে। তারপরে জিহাদের সংজ্ঞা, জিহাদ কাকে বলে এ বিষয়ে আলোচনা না করে ভুলভাল আলোচনা অনেক আলেম বাংলার জমিনে ইসলাম প্রচার করছে। যুদ্ধ কাদের সাথে হবে? শহীদ কার সাথে যুদ্ধ করলে শহীদ হবে, সেই নাম হলো শহীদ মিয়া। আমি মারা গেলাম জিনা করতে যাই আর হয়ে গেলাম শহীদ। এই শহীদ কি এই ইসলামের শহীদ হয় বলেন তো? এটা কখনো ইসলামের শহীদ না। আমি যে কথা বলছিলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, শোনো, 70 জন কাফেরকে গ্রেপ্তার করা হয়েছে, শুকনা কিছু রুটি আর শুকনা খেজুর আছে, এই শুকনা রুটি আর শুকনা খেজুরগুলো তোমরা খাও, আর রসালা খেজুর আর ভালো রুটিগুলো যে কাফেরগুলোকে গ্রেপ্তার করা হয়েছে তাদের খেতে দাও। জোরে বলে সুবহানাল্লাহ। রসুলের কত সুন্দর আইন, রসুলের কথা কত সুন্দর। তখন বলল, ওমার, এদের কি করা যায় তুমি বলো তো? তখন বলছে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদের কতল করে ফেলা হোক, এরা ইসলামের দুশ্মন। তখন আল্লাহ রসুল একটু মিসকে হাসি দিয়ে বললেন, আবু বক্কর তুমি বলো এদের কি করা যায়? আবু বক্কর বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এদের মাফ করে দেওয়া হোক। বলছে, বাবা এত তাড়াতাড়ি মাপ? তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওদের আদর্শ আমাদের আদর্শ এক করতে গেলে কখনো হবে না। আল্লাহ রসুল বললেন, আবু বক্কর তুমি একটু আমার সাহাবীদের কাছে চলে যাও। 17ই রমজান বদর যুদ্ধের দিন প্রচণ্ড শীত পড়তেছিল। বলল, আবু বক্কর, কার কার শরীরে ডবল পোশাক আছে তার পোশাকগুলো খুলে খুলে নিয়ে আসো। নিয়ে আসার পরে আবু বক্করকে বলল, আবু বক্কর, প্রত্যেকটা কাফেরদের শীত লাগছে, কষ্ট পাইতেছে, ডবল পোশাকগুলো খুলে নিয়ে কাফেরদের শরীরে লাগায় দাও, ওরা যেন কষ্ট না পায়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলতেছেন, একটি পাখিও যুদ্ধের ময়দানে মারা যাবে না, ছোট্ট নাবালক সন্তান মারা যাবে না, মহিলাদের গায়ে হাত দেওয়া যাবে না। বুখারীর একটি হাদিস, যখন মানুষ ইমান হারা হয়ে যায়, লাঠি সোটা নিয়ে বাইর হয়ে পড়ে, কে ছোট বালক আর কে বড়, কে মুসলমান কে ইমানদার, এটা দেখার সময় নাই, গাড়িতে আগুন লাগায় দাও। কি এটা চলছে না? আমার কথা কি বোঝেন না? এটাই তো চলছে। তার জন্য আমি বলি, যুদ্ধর অনেক সংজ্ঞা, যুদ্ধর অনেক নিয়ম কারণ আছে। একটা নিয়ম হলো যে যুদ্ধ করতে গেলে আপনার দুশ্মনকে পেছনের দিক থেকে আপনি মারতে পারবেন না। আপনার যে শত্রু তাকে পিছনের দিক থেকে মারা হারাম, সামনের দিক থেকে মারতে হবে। তার বাড়িতে যদি ছোট্ট মানুষ থাকে, বাচ্চা সন্তান থাকে, সে বাচ্চা সন্তানের গায়ে হাত দেওয়া যাবে না। এইগুলো হলো নিয়ম। ওই সময় জিহাদ করেছে কারা? হযরত মুসা আলাইহিস সালাম জিহাদ করেছে ফেরাউনের সাথে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিহাদ করেছে নমরুদের সাথে।
আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করেছে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, ওয়ালিদ বিন মুগীরাদের সাথে। আর আমরা জিহাদ করছি ভাই ভাইয়ের সাথে, যে ওই ভাই ওই দল করে, আমি এই দল করি, একটা মারলেই নেতা হয়ে যাওয়া যায়। এটা হলো জিহাদ বলে না, এটাকে ইসলামের জন্য জিহাদ এটা কখনো হতে পারে না।